আপনি কি কখনো ছোটখাটো বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা ভেবে চলেন? রাতে ঘুমাতে গেছেন, কিন্তু মাথায় সেই পুরনো দিনের কোনো অপ্রয়োজনীয় কথা বা ভবিষ্যতের দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে? দিনের পর দিন এই চিন্তার চক্র কি আপনাকে ক্লান্ত আর হতাশ করে তুলছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। গবেষণায় দেখা যায়, একজন সাধারণ মানুষ সারাদিনে হাজার হাজার চিন্তা করে এবং তার মধ্যে একটি বড় অংশই নেতিবাচক এবং পুনরাবৃত্তিমূলক। তার মানে আমরা প্রায় একই নেতিবাচক চিন্তাগুলোকে নিজেদের মাথায় দিনের পর দিন বয়ে বেড়াই। কিন্তু ভাবুন তো, যদি এই চিন্তার চক্র ভাঙা সম্ভব হয়? যদি বলি আপনার মস্তিষ্ককে শান্ত করার এবং মানসিক শান্তি ফিরে পাওয়ার এমন কিছু বৈজ্ঞানিক কৌশল আছে যা আপনার জীবনকে সত্যিই বদলে দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই ৫টি প্রমাণিত কৌশল নিয়েই কথা বলবো। চলুন শুরু করা যাক। ভূমিকা, সমস্যার সংক্ষিপ্ত পরিচিতি। অতিরিক্ত চিন্তা বা Overthinking আসলে কি? সহজ কথায়, এটি হল অপ্রয়োজনীয় ও কাল্পনিক বিষয় নিয়ে বারবার এবং দীর্ঘ সময় ধরে ভাবতে থাকা। এই অভ্যাসটি আপনার মানসিক শক্তির উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এটি শুধু আপনার মানসিক শান্তি কেড়ে নেয় না, বরং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয়, সৃজনশীলতাকে নষ্ট করে এবং ধীরে ধীরে আপনাকে ডিপ্রেশন ও অ্যাংজাইটির দিকেও ঠেলে দিতে পারে। বিষয়টাকে এভাবে ভাবুন, আপনার মস্তিষ্ক একটা সুপার কম্পিউটার, কিন্তু আপনি যদি এতে একসঙ্গে অনেকগুলো অপ্রয়োজনীয় প্রোগ্রাম খুলে রাখেন, তাহলে কি হবে? এর স্পিড কমে যাবে এবং এটি হ্যাং করতে শুরু করবে। অতিরিক্ত চিন্তা আপনার মস্তিষ্কের সাথে ঠিক এটাই করে। তাই এই মানসিক জট থেকে মুক্তি পাওয়াটা শুধু ভালো থাকার জন্য নয়, সুস্থভাবে বাঁচার জন্যও জরুরি। আজ আমরা শিখব কিভাবে এই কম্পিউটারের অপ্রয়োজনীয় প্রোগ্রামগুলো বন্ধ করে একে নতুনভাবে চালু করা যায়। প্রথম উপায়, চিন্তাগুলোকে লিখে ফেলুন বা ব্রেইন ডাম্পিং। আমাদের প্রথম এবং সবচেয়ে সহজ কৌশলটি হল আপনার মাথায় ঘুরতে থাকা সব চিন্তা একটা কাগজে লিখে ফেলা। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ব্রেইন ডাম্পিং বা মেন্টাল আনলোডিং। যখন আমাদের মাথায় একসঙ্গে অনেক চিন্তা, ভয় আর পরিকল্পনা চলতে থাকে, তখন সবকিছু খুব জটিল আর ভয়ঙ্কর মনে হয়। আমাদের মস্তিষ্ক সেই চিন্তাগুলোকে ঠিক মতো গোছাতে পারে না, ফলে আমরা আরও বেশি অস্থির হয়ে পড়ি। কিন্তু যখন আপনি সেই চিন্তাগুলোকে একটা ডায়েরি বা কাগজের টুকরোতে লিখতে শুরু করেন, তখন দারুণ একটা ব্যাপার ঘটে। প্রথমত, আপনার মাথা থেকে চিন্তাগুলো বেরিয়ে একটা বাস্তব রূপ পায়, যেটাকে আপনি চোখের সামনে দেখতে পারেন। এটা আপনার মস্তিষ্কের উপর থেকে একটা বিশাল বোঝা নামিয়ে দেওয়ার মতো কাজ করে। দ্বিতীয়ত, লেখার এই প্রক্রিয়া আপনাকে চিন্তাগুলো সাজাতে সাহায্য করে। আপনি হয়তো আবিষ্কার করবেন যে আপনার 10টা চিন্তার মধ্যে 7টাই আসলে অপ্রয়োজনীয় বা আপনার মনের বানানো। তখন আপনি সহজেই বুঝতে পারবেন কোন সমস্যাটা আসল আর কোনটা শুধু আপনার মনের ভয়।
গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত তাদের অনুভূতি আর দুশ্চিন্তার কথা লিখে রাখেন, তাদের মানসিক চাপ আর উদ্বেগ অনেকটাই কমে যায়। আপনার মনকে একটা বাগানের সাথে তুলনা করুন। যদি বাগান থেকে আগাছাগুলো পরিষ্কার না করেন, তাহলে যতই ভালো ফুলের বীজ লাগান না কেন, ফুল ফুটবে না। লেখালেখি হলো সেই আগাছা পরিষ্কার করার মতো একটা কাজ। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় বের করে আপনার মাথায় যা কিছু চলছে, ভালো, খারাপ, অর্থবিহীন বা অর্থবিহীন, সব কিছু লিখে ফেলুন। কোনো বিচার না করে শুধু লিখে যান। কদিন পরেই দেখবেন আপনার মন অনেক বেশি শান্ত আর পরিষ্কার লাগছে। দ্বিতীয় উপায়, মাইন্ডফুলনেস মেডিটেশন। বর্তমান মুহূর্তে বাঁচুন। আমাদের দ্বিতীয় বৈজ্ঞানিক কৌশলটি হল মাইন্ডফুলনেস মেডিটেশন। নামটা শুনে হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু এর মূল ধারণাটি খুব সহজ। কোনো বিচার বিশ্লেষণ ছাড়া বর্তমান মুহূর্তের প্রতি মনোযোগ দেওয়া। অতিরিক্ত চিন্তার প্রধান কারণ হল, আমরা হয় অতীতের ভুলের জন্য আফসোস করি, না হয় ভবিষ্যতের অজানা ভয়ে আতঙ্কিত থাকি। আমাদের মন বর্তমানকে ছেড়ে অতীত আর ভবিষ্যতের মধ্যে পেন্ডুলামের মতো দুলতে থাকে। মাইন্ডফুলনেস ঠিক এই অভ্যাসটাকেই ভাঙে। এটা আপনার মনকে নোঙরের মতো বর্তমানে বেঁধে রাখে। এর জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা ধ্যান করতে হবে না। প্রতিদিন মাত্র 5 মিনিটের একটি সহজ অভ্যাস আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। একটা শান্ত জায়গায় আরাম করে বসুন, চোখ বন্ধ করে আপনার পুরো মনোযোগ শ্বাস প্রশ্বাসের উপর নিয়ে আসুন। বাতাস কিভাবে নাক দিয়ে ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে, শুধু সেই দিকে খেয়াল রাখুন। এই সময় আপনার মাথায় অনেক চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। চিন্তাগুলোকে জোর করে থামানোর চেষ্টা করবেন না, বরং সেগুলোকে আকাশের মেঘের মতো আসতে আর যেতে দিন। কোনো চিন্তার সঙ্গে নিজেকে জড়াবেন না বা তার বিচার করবেন না। যখনই বুঝবেন মন অন্য কোথাও চলে গেছে, আলতো করে মনোযোগটা আবার শ্বাস প্রশ্বাসের দিকে ফিরিয়ে আনুন। এই ছোট্ট অভ্যাসটি আপনার মস্তিষ্কের জন্য ব্যায়ামের মতো। এটি মনোযোগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ায় এবং আবেগতাড়িত প্রতিক্রিয়া কমায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, নিয়মিত মাইন্ডফুলনেস চর্চা করলে মস্তিষ্কের যে অংশ ভয় আর উদ্বেগ তৈরি করে, অ্যামিগডালা, তা শান্ত হয় এবং সিদ্ধান্ত গ্রহণের অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হয়। এর মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে চিন্তার স্রোতে ভেসে না গিয়ে স্রোতের পাশে দাঁড়িয়ে একজন দর্শকের মতো সেগুলোকে পর্যবেক্ষণ করতে হয়। তৃতীয় উপায়, শরীরকে কাজে লাগান বা অ্যাক্টিভেট your body. যখন আপনার মন চিন্তার জালে পুরোপুরি আটকে যায়, তখন সেখান থেকে বের হওয়ার অন্যতম বেস্ট উপায় হল শরীরকে সচল করা। মানসিক এবং শারীরিক স্বাস্থ্য যে কতটা গভীরভাবে জড়িত তা আমরা প্রায়ই ভুলে যাই। আমাদের তৃতীয় কৌশলটি তাই শরীরচর্চার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। যখন আপনি অতিরিক্ত চিন্তা করেন, তখন আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়। এই হরমোন আপনাকে আরও উদ্বিগ্ন আর অস্থির করে তোলে। শরীরচর্চা, তা সে 20 মিনিটে দ্রুত হাঁটা হোক, দৌড়ানো বা হালকা ব্যায়াম, আপনার শরীরে এন্ডরফিন নামক ফিল গুড হরমোন ছড়িয়ে দেয়। এই এন্ডরফিন প্রাকৃতিক ব্যথানাশক এবং মুড বুস্টার হিসেবে কাজ করে, যা কর্টিসলের প্রভাব কমিয়ে আপনার মনে এক ধরনের স্বস্তি এনে দেয়। বিশেষ করে যোগব্যায়াম এবং প্রাণায়াম, মানে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, অতিরিক্ত চিন্তা কমাতে দারুণ কাজ করে। ভাবুন তো, একটা পুকুরে যদি পানি স্থির হয়ে থাকে তাহলে তাতে শ্যাওলা জমে, কিন্তু যদি তাতে স্রোত থাকে তাহলে পানি পরিষ্কার থাকে। আপনার শরীরের শক্তিও ঠিক তেমনই। যখন আপনি শরীরকে সচল রাখেন তখন মানসিক শক্তিও বইতে থাকে এবং চিন্তার জট খুলে যায়। আপনাকে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে না। প্রতিদিন সকালে বা বিকেলে মাত্র 20 থেকে 30 মিনিট সময় বের করুন। হাঁটতে যান, দৌড়ান বা নাচ করুন বা কয়েকটি যোগাসন করুন। মূল লক্ষ্য হল মনকে চিন্তার জগৎ থেকে বের করে শরীরের অনুভূতির জগতে নিয়ে যাওয়া। যখন আপনার শরীর ক্লান্ত হবে তখন মনও বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে। ভিডিওটি যদি এই পর্যন্ত আপনার একটুও উপকারে এসে থাকে এবং আপনি মানসিক স্বাস্থ্য নিয়ে এমন আরও ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এমন আরও কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। চতুর্থ উপায়, যদি এমন হয় এই ফাঁদ থেকে বেরোন। যদি ইন্টারভিউতে আমি ব্যর্থ হই, যদি সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, যদি আমার বড় কোনো অসুখ হয়, এই ধরনের চিন্তাগুলোই অতিরিক্ত চিন্তার মূল জ্বালানি। এগুলো আপনাকে একটা কাল্পনিক নেতিবাচক ভবিষ্যতে আটকে ফেলে, যার হয়তো কোনো বাস্তব ভিত্তিই নেই। এই চিন্তাগুলো ভাঙা রেকর্ডের মতো মাথায় বাজতে থাকে আর আপনাকে মানসিকভাবে পঙ্গু করে তোলে। এই ফাঁদ থেকে বের হবার বৈজ্ঞানিক উপায় হল একজন গোয়েন্দার মতো প্রশ্ন করা। যখনই আপনার মাথায় এই ধরনের কোনো চিন্তা আসবে, নিজেকে পাল্টা প্রশ্ন করুন, এই চিন্তাটার পেছনে কোনো বাস্তব প্রমাণ আছে কি? যেমন যদি আপনার মনে হয় আমি পরীক্ষায় নির্ঘাত ফেল করব, তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন, অতীতে কি আমি সবসময় ফেল করেছি নাকি ভালো ফলও করেছি? এই পরীক্ষার জন্য কি আমি একদমই প্রস্তুতি নেইনি? ফেল করার সম্ভাবনার পক্ষে বাস্তব প্রমাণ কি, আর পাশ করার সম্ভাবনার পক্ষে কি প্রমাণ আছে? বেশিরভাগ সময়ই আপনি দেখবেন আপনার নেতিবাচক চিন্তাগুলোর পেছনে কোনো শক্ত প্রমাণ নেই। এগুলো আসলে আপনার ভয় আর উদ্বেগের ফসল। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটিতে এই প্রক্রিয়াটিকে কগনিটিভ রিস্ট্রাকচারিং বলা হয়। এর মাধ্যমে আপনি আপনার ভুল বা বিকৃত চিন্তার প্যাটার্নকে চিহ্নিত করে সেগুলোকে আরও বাস্তবমুখী ও যৌক্তিক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করতে পারেন। মনে রাখবেন, আপনার সব চিন্তা সত্যি নয়। আপনার মন আপনাকে অনেক গল্প শোনাতে পারে, কিন্তু সেই গল্প বিশ্বাস করার আগে তাকে প্রশ্ন করতে শিখুন। যখনই কোনো what if চিন্তা আসবে, সেটিকে চ্যালেঞ্জ করুন, প্রমাণ খুঁজুন। দেখবেন আপনার 99 বা সুদ দুশ্চিন্তায় আসলে মনের তৈরি একটা বিভ্রান্ত ছাড়া আর কিছু নয়। পঞ্চম উপায়, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনকে শান্ত করুন, the 4-7-8 breathing technique. আমাদের শেষ এবং সবচেয়ে দ্রুত কাজ করা কৌশলটি হল একটা বিশেষ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যা 4-7-8 ব্রিদিং টেকনিক নামে পরিচিত। এই কৌশলটি তৈরি করেছেন ডক্টর অ্যান্ড্রু ওয়েইল এবং তিনি এটাকে স্নায়ুতন্ত্রের জন্য একটা প্রাকৃতিক ঘুমের ওষুধ বলে মনে করেন। যখন আমরা উদ্বিগ্ন বা চিন্তিত থাকি, তখন আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত আর গভীর হয়ে যায়। এটা আমাদের শরীরের ফাইট অর ফ্লাইট রেসপন্সকে আরও বাড়িয়ে দেয়। 4-7-8 কৌশলটি ঠিক তার উল্টো কাজ করে। এটা আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, যা শরীরকে শান্ত করে আর রিল্যাক্সড অবস্থায় নিয়ে যায়। গবেষণায় দেখা গেছে, এই ধরনের গভীর ও ছদ্মবদ্ধ শ্বাসপ্রশ্বাস উদ্বেগ কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে এবং মানসিক স্থিতিশীলতা বাড়াতে দারুণভাবে কাজ করে। এই কৌশলটি করা খুবই সহজ। আসুন এখনই একসঙ্গে চেষ্টা করে দেখি।
১. প্রথমে একটা আরামদায়ক জায়গায় বসুন বা শুয়ে পড়ুন, পিঠ সোজা রাখুন। ২. আপনার জিভের ডগাটি উপরের পাটির দাঁতের ঠিক পেছনে তালুর সাথে লাগিয়ে রাখুন এবং পুরো প্রক্রিয়া জুড়ে সেখানেই রাখুন। ৩. এবার মুখ দিয়ে হুস শব্দের সঙ্গে ফুসফুসের সব বাতাস বের করে দিন। ৪. এরপর মুখ বন্ধ করে নাক দিয়ে ধীরে ধীরে ১ থেকে ৪ পর্যন্ত গুনতে গুনতে শ্বাস নিন। ৫. শ্বাসটি ভেতরে ধরে রেখে ১ থেকে ৭ পর্যন্ত গুনুন। ৬. সবশেষে মুখ দিয়ে আবার হুস শব্দের সঙ্গে ১ থেকে ৮ পর্যন্ত গুনতে গুনতে সব বাতাস বের করে দিন। এই হলো একটা চক্র। এভাবে মোট ৪ বার পুনরাবৃত্তি করুন। এই ব্যায়ামটি আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় করতে পারেন। যখনই অনুভব করবেন যে দুশ্চিন্তা বাড়ছে, ঘুমাতে সমস্যা হচ্ছে বা মন অস্থির লাগছে, মাত্র কয়েক মিনিটের জন্য এই ব্যায়ামটি করুন। আপনি প্রায় সঙ্গে সঙ্গে অনুভব করবেন যে আপনার হৃদস্পন্দন ধীর হয়ে আসছে আর মন শান্ত হচ্ছে। এটা আপনার হাতে থাকা একটা রিমোট কন্ট্রোলের মতো, যা দিয়ে আপনি যে কোনো মুহূর্তে আপনার নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স মোডে নিয়ে আসতে পারেন। তাহলে দেখলেন তো, অতিরিক্ত চিন্তা কমানোর এই উপায়গুলো কিন্তু মোটেও কঠিন নয়। চলুন ৫টি বৈজ্ঞানিক উপায় আরেকবার মনে করে নিই। ১. ব্রেন ডাম্পিং, অর্থাৎ আপনার সব চিন্তা একটা কাগজে লিখে ফেলুন। ২. Mindfulness meditation, মানে অতীত বা ভবিষ্যৎ নয়, বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। ৩. শরীরচর্চা, মানে শরীরকে সচল রেখে মানসিক চাপের হরমোনগুলোকে বিদায় জানান। ৪. যদি এমন হয় এই প্রশ্নগুলোকে বাস্তব প্রমাণ দিয়ে চ্যালেঞ্জ করুন। এবং ৫.
4-7-8 শ্বাস প্রশ্বাসের কৌশল ব্যবহার করে যে কোনো মুহূর্তে মন আর শরীরকে শান্ত করুন। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা একটা অভ্যাস, আর যে কোনো অভ্যাসই চেষ্টা করলে বদলানো যায়। এই কৌশলগুলো কোনো জাদু নয়, এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত টুলস। প্রথম দিনেই হয়তো নিখুঁতভাবে সবকিছু হবে না, কিন্তু নিয়মিত অভ্যাসের মাধ্যমে আপনি অবশ্যই আপনার মনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবেন। আপনি আপনার চিন্তার দাস নন, আপনিই আপনার চিন্তার মালিক। আজকের আলোচিত উপায়গুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি কার্যকরী বলে মনে হলো, অথবা আপনি নিজে চিন্তা কমানোর জন্য কোন কৌশল ব্যবহার করেন? আমাদের কমেন্ট করে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদেরও সাহায্য করতে পারে। ভালো থাকবেন এবং নিজের মনের যত্ন নেবেন।